হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে নিয়ে এসেছি তোমাদেরকে আমার এই ছোট্ট ছাদ বাগানে। আজকে আমি তোমাদের জানাবো কিভাবে ছাদ বাগানে আলু চাষ করতে হয়, তাও আবার বিনা পরিশ্রমে। আমার এই ছাদ বাগানে যে আলুগুলো দেখছো, মানে আলু গাছগুলো আর কি, এগুলো সব বিনা পরিশ্রমে হয়ে গেছে। আমিও কিভাবে তোমাদেরকে বিনা পরিশ্রমে আলু চাষ করতে হয় সেটা শেখাবো, কিন্তু একটু পরে। আগে আমি আমার এই ছাদের ডিটেলস তোমাদের দিয়ে নিই। তো এই যে ফলের বেডটা দেখছো, আমি টমেটোর জন্য করেছিলাম, কিন্তু দুঃখের বিষয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাঠিটা পড়ে যাচ্ছে, এটা ঠিক করে নি, এই দাঁড়া। ও তো দুঃখের বিষয় হচ্ছে এখানে টমেটো গাছ বাদে হয়েছে আলু গাছ। টমেটো গাছ হয়েছে মাত্র দুটো। দেখো টমেটো গাছে ফুলও চলে এসেছে। আর এই ক্যারেটে কতগুলো আলু গাছ উঠেছে। তোর পাশের বেডটিতেও দেখো অ্যাজ ইউজুয়াল আলু গাছ। দাঁড়াও দাঁড়াও, এর ভিতরে কি গাছটা একটু দেখে নাও তো, এটা কিসের জন্য আমি বসেছিলাম। এই দেখো, এটা বসেছিলাম আমি বিট কপির বেড, কিন্তু বিট কপি ছাড়া আর সব কিছু হয়েছে, আর সব কিছু মানে আলু শাক হয়ে গেছে। তোমরা কিন্তু আমার ভিডিওটা স্কিপ করবে না, আমি কিন্তু বলে দেবো কিভাবে ছাদ বাগানে আলু চাষ করতে হয়, তাও বিনা পরিশ্রমে, বিনা কষ্টে, বিনা প্রচেষ্টায়। তো এই দেখো, এই আমার নীলকণ্ঠ ফুল গাছ। আমি মুম্বাই যাওয়ার আগে আমার অনেক বড় ছাদ বাগান ছিল, অনেক গাছ ছিল, অনেক গাছের কালেকশান ছিল। যেহেতু আমি দেড় বছর বাড়িতে নেই, সেহেতু আমার বাড়িতে কোনো গাছের কালেকশানও নেই। এখন যেটুকু যা দেখছো খুব যুদ্ধ করে এটুকু করতে হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আমার পালং শাকের বেড। না, এটা একটা ঝুড়িতে বসিয়েছি। আর ওই সাইডে যে গামলাটা দেখছো, ওর ভিতরেও আলু শাক। ওটাতে ছিল মূলো শাক, কিন্তু ওর ভিতর দিয়ে আরেকটা আলু শাক বেরিয়ে গেছে। এই গামলাতেও আলু শাক। এই দেখো, পাত্র নেই তাতে কি হয়েছে, ওই যে দইয়ের যে প্যাকেটগুলো পাওয়া যায় না মিষ্টির দোকানের, ওইগুলো কাজে লাগিয়ে আলু শাক দিয়ে দিয়েছি। কি কেমন লাগলো আমার বুদ্ধি। তারপর দেখো বেল গাছ, বেল গাছটা আমার বাবার পুজোর জন্য রাখা। তো এখানে আছে কিছু দারাজের প্যাকেটে, এই আমার পাও দেখা যাচ্ছে ঝাল গাছ। এটা দেখো, এই গাছে এটা যে কী বসাতে চেয়েছিলাম আমি নিজেও ভুলে গেছি। পরে দুইটার ভিতরে আমি বিটকপি চারা এনে বসিয়েছি। এই দেখো কাঠগোলাপ গাছের ভিতরেও আলু শাক উঠে গিয়েছে। ওই একটা ফুলকপির চারা, কিছু জবা গাছ আছে, আছে কিছু কিছু গাছের কালেকশান আছে। এটাতে বেগুনের বেড করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে বেগুনের চারা একটাও বাঁচেনি। ওর ভিতরে মনে হয় দুটো বেগুন গাছের চারা রয়েছে। দেখো ছোট ছোট আলু গাছ উঠে গিয়েছে। আর ওই পাশে যে আলু গাছগুলো দেখতে পাচ্ছ না, ওটা হয়েছে হচ্ছে জবা ফুল গাছের ভিতরে। তো ওগুলোকে সাথী ফসলও বলতে পারো, তোমাদের যা মন চায় তাই বলতে পারো। আর ওই লাল গামলায় বিনস বসিয়েছিলাম। আর এদিকে কিছু পালং শাক আর লাল শাক বসিয়েছি। দেখো পালং শাক আর লাল শাকের ভিতর দিয়েও আলু গাছ বেরিয়ে গিয়েছে। আমার পতিদেব আমাকে বলছে, তোমার সবজি চাষ হয়নি, তোমার শুধু হয়েছে আলু চাষ। কিন্তু ক্রিটিসাইজ করলেও আসলে কিন্তু আমার ছাদ বাগানে শুধু আলু গাছই হয়েছে, যা অনেকে অনেক প্রচেষ্টা করেও বসাতে পারেনি। আমার মতো এত সুন্দর সফলভাবে আলু গাছ তাদের হয়নি, আমি অনেকেরই এরকম দেখেছি। তো দেখো, এটাতে ভেবেছিলাম আমি করব হচ্ছে লাউ গাছ, একটা লাউ গাছও বেরিয়েছে, কিন্তু সাথে আমার কিছু পেঁয়াজ আছে আর অ্যাজ ইউজুয়াল আলু শাক তো বেরিয়েই গিয়েছে। এপাশে দেখো, এপাশে বস্তাতে, চালের বস্তাতে আমি আলু বসিয়েছিলাম, এটাতে আমি সত্যি বসিয়েছিলাম। আর বাকিগুলো তো কীভাবে আলু গাছ বেরিয়েছে তা আমি তোমাদের একটু পরেই বলছি। এ দেখো, পুজো দিতে তুলসী গাছগুলো লাগে, এখানেও একটা আলু গাছ বেরিয়েছে। এবার আমি তোমাদের বলি, না না দাঁড়াও, এটা হচ্ছে আমার গাজর গাছের বেড। দেখো, এর ভিতরেও আলু শাক বেরিয়েছে। আসলে কি হয়েছে বলো তো, আমি গাছ বসাবো বলে সমস্ত মাটি নামিয়ে তার ভিতরে কিছু তরি তরকারি খোসা দিয়েছিলাম সার করার জন্য। ভেবেছিলাম যে একবারেই মাটির ভিতরে দিয়ে দেই, সার ওতে পচে পচেই হবে। তো পচে পচে সার হয়েছে কিনা জানি না, আলুর যে চোখগুলো ছিল আলুর খোসা থেকে আলু গাছগুলো বেরিয়ে গিয়েছে। এবার বুঝলে তো কত সহজে আলু চাষ করার উপায়। আর আমি কি ফাঁকি ঝুঁকি দিয়ে আলু চাষ করে ফেললাম আমার ছাদ বাগানে। ক্লে এদিকে পাঁচিলের গা দিয়ে আমি কিছু বিনস গাছ, ঝাল গাছ আর বেগুন গাছও বসিয়েছি। আর এটা হচ্ছে আমার লাউ গাছ। দেখো, লাউ গাছের কোনো চেহারা নেই, অথচ জালি পড়ে গিয়েছে। আমি আসলে জানি না কীভাবে গাছ বসাতে হয়, আমি শুধু ভালোবাসা দিয়ে আমার গাছগুলো লাগাই। খুব যত্নে ভালোবেসে আমি প্রতিটা গাছ লাগিয়েছি। কোনো নিয়ম, কোনো রুলসই আমি ফলো করি না। মাটি তৈরি করি শুধু চায়ের খোসা আর তরি তরকারি যে কুটনোগুলো হয় সেই কুটনো দিয়ে আমি গাছ বসিয়ে দিই। পচিয়ে কিন্তু সার বানায় না, ডিরেক্ট দিয়ে দিই। ও দেখো, এদিকে আমার বিনস গাছে ফুলও চলে এসেছে। কোনো পরিশ্রম না করে আমার আলু গাছের চেহারা তো সুন্দর হয়েছে, আসল ফলাফল জানা যাবে আলু যখন বের করব, তখন তোমাদের ডিটেলস ভিডিও দেব। যে আলুর খোসার গায়ে যে চোখগুলো বের হয়, এই চোখ দিয়ে কি ভালো আলু হয় কি হয় না। আরেকটা ম্যাজিক দেখো, এটা মাত্র দুই লিটারের একটা পট। সেই দুই লিটারের একটা পটের ভিতরে অল্প মাটিতে কত সুন্দর একটা ঝাল গাছ হয়েছে। আর দেখো, ঝালের ফুলও চলে এসেছে। তোমরা যারা গাছ সম্পর্কে জানো কিভাবে গাছ লাগাতে হয় আমাকে একটু প্লিজ বলো। আমি কোনো সর্ষে খোল ভেজানো জল দিই না, নর্মাল জল দিই, কোনো সার দিই না, শুধু কুটনো পচা দিই। কুটনো পচা বলতে মাটি বসানোর সময় কাটা কুটনোগুলো ওর ভিতরে দিয়ে দিই। এ দেখো আমার ছাদের মূলো শাক। তো ভাবলাম ছাদে যখন আসলাম কিছু মূলো শাকই তুলে নিয়ে যাই। আর এগুলো তেমন বড় হয়নি, কিন্তু ভাবলাম যখন বিনা সারের জিনিসই খাবো তখন কচিটাই খাই, কেন বুড়ো শাক খাবো। এই দেখো কত মূলো শাক হয়েছে। তো বাই।